রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগুন নিয়ে খেলছেন, এমন অভিযোগ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিয়ে ফেলেছেন এবার এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। তিনি সরাসরি আমেরিকায় হামলার পরিকল্পনা করছেন। আর এই খবর পাওয়ার সাথে সাথে পুতিনকে ট্রাম্প পাগল বলে আখ্যায়িত করছেন। ভয়ঙ্কর হাইপারসনিক অস্ত্র নিয়ে তুমুল প্রতিক্রিয়ার সঙ্গে তাকিয়ে আছে পুতিন। কখন তিনি হামলা করবেন তা কেউ জানে না, কিন্তু একটি ভয়ঙ্কর হামলা আমেরিকার জন্য অপেক্ষা করছে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আমেরিকার বিরুদ্ধে হামলার গুঞ্জন ছড়িয়েছেন। রাশিয়ার জিরকন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং নতুন প্রজন্মের ড্রোন তৈরি করছে, যা আমেরিকার পেট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে পারে। এই অস্ত্র 2000 কিলোমিটার দূরের লক্ষ্যে ম্যাক 9 গতিতে আঘাত করতে সক্ষম। রাশিয়ার অ্যাভানগার্ড হাইপারসনিক মিসাইল 2024 সালে ইউক্রেনে পরীক্ষিত হয়। রাশিয়ার নৌবাহিনী পসেইডন পারমাণবিক টর্পেডো মোতায়েন করেছে, যা উপকূলীয় শহর ধ্বংস করতে পারে। এই অস্ত্র তৈরির লক্ষ্যে আমেরিকার নৌঘাঁটি ও ইউরোপীয় মিত্রদের উপর চাপ সৃষ্টি হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2025 সালে 26 মে পুতিনকে পাগল বলে সমালোচনা করেছেন। তিনি বলেন, পুতিন যা করছেন তাতে আমরা খুশি নই। সিএনএন এর ভাষায়, ইউক্রেনে রাশিয়ার সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলার পর ট্রাম্প এই মন্তব্য করে। ইউক্রেনে 2022 সাল থেকে চলা আগ্রাসন এই উত্তেজনাকে আরও বাড়িয়ে দিচ্ছে। তবে এত কিছু সত্ত্বেও এখন নতুন এক বিপজ্জনক কথা সামনে আসছে। পুতিন কি সত্যি আমেরিকায় হামলা চালাবেন, নাকি এটা শুধুমাত্র গুঞ্জন? এই অস্ত্র কি নতুন বিশ্বযুদ্ধের সূচনা করতে পারে? চাঞ্চল্যকর তথ্য সবাইকে জানিয়ে দিতে ভুলবেন না। আরও গুরুত্বপূর্ণ আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।